Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class nine bengali, বেঙ্গলির আমরা আবহমান কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করবো। এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, অবশ্যই পড়তে হবে। শুরু করা যাক। সবার প্রথমে প্রশ্ন, আবহমান কবিতার মধ্য দিয়ে গ্রামীণ প্রকৃতির যে প্রতিচ্ছবি প্রকাশিত হয়েছে তার পরিচয় দাও। উত্তর আমরা লিখব, চারটে লাইন আমরা তুলে দেবো। যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা। নেক্সট লাইনে লিখব লাউ মাচার পাশে। পরের লাইনে লিখব ছোট্ট একটি সরি ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল, ঠিক আছে। নেক্সট পরের লাইন লিখব সন্ধ্যা বাতাসে, দিয়ে ড্যাশ দিয়ে এবার আমরা লিখব। ওকে, এই চারটে লাইন আমরা লিখে নেব। নেক্সট লিখব অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতার থেকে নেওয়া উপরিউক্ত উদ্ধৃতিতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি গ্রামীণ চিত্রকলা রচনা করে বঙ্গপ্রকৃতির অনাবিল সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছে। কবিতায় উপরিউক্ত স্তবকটিতে চারবার ব্যবহার করে পাঠককে অনুরোধ কিংবা আবদারের ছলে কবি বঙ্গপ্রকৃতির চিরায়ত রূপের প্রকাশ ঘটিয়েছেন। নেক্সট পাড়ায় প্যারায় আমরা লিখব, এই বাংলার মাটি হাওয়া এমন এক ভালোবাসার বাতাবরণে বঙ্গ জননকে সরি বঙ্গজনকে লালন করে যে প্রকৃতির সঙ্গে মানব মনের অবিচ্ছেদ্য সম্পর্ক গড়ে ওঠে। গ্রাম জীবনের সঙ্গে তথা প্রকৃতির সঙ্গে সংলগ্ন বা লগ্ন হয়ে মানুষের বেঁচে থাকার স্বাদ ও সাধ ফুরায় না। তাই প্রবাসীরা বারে বারে নিবিড় অনুরাগে ফিরে আসে এ বাংলায়। ঠিক আছে, আমি এইটা অলরেডি বুঝিয়েছি, একটু দেখে নেবে তোমরা। মানে এইটা প্রকৃতির প্রতি যে ভালোবাসাটা এটাই তুলে ধরা হয়েছে। ওকে, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। নেক্সট, বাংলার মানুষ যখন মাটি তথা বাস্তবের কাছাকাছি থাকে তখনও সে প্রকৃতির সহচর্যে বাঁচে। আবার যখন স্বপ্নের আকাশ খুঁজতে চায় তখনও প্রকৃতি তাকে প্রশ্রয় দেয়। দিনের আলোয় ঘাসের গন্ধ মাখতে কিংবা রাতের তারায় স্বপ্ন এঁকে রাখতে এই বাংলার প্রকৃতি যেন তাকে হাতছানি দেয়। নদীমাতৃক এই বাংলার সঙ্গে বঙ্গবাসীর আত্মীয়তার কথা গিয়ে কবি নদীর তীরে স্নিগ্ধ শীতল হাওয়ার সঙ্গে প্রসঙ্গ হাওয়ার প্রসঙ্গ এনেছেন। এই বাংলার মাটিতে বাঙালির বারে বারে ফিরে আসার প্রসঙ্গ প্রতীকায়িত করেছেন সূর্যের আলো ছায়ার পরম্পরার মাধ্যমে। প্রকৃতিলগ্ন মানুষের গ্রাম বাংলার উদার প্রকৃতি প্রাসঙ্গে ফিরে আসছে। গল্প না ফুরোনো প্রসঙ্গে কবি লিখেছেন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে।
কিন্তু মুড়োয় না। গল্প ফুরোনো নোটে গাছের মুড়িয়ে যাওয়ার এই রূপকথার গল্পের প্রসঙ্গটি ব্যবহারের মধ্য দিয়ে গ্রাম বাংলার বা বাংলার গ্রামীণ প্রকৃতির প্রতিচ্ছবি প্রকাশিত হয়েছে। অর্থাৎ কি দেখো, এই যে কবিতায় বারবার কি হয় না, আত্মবিশ্বাসী যে কবি ছিলেন তিনি কি করেছেন, বঙ্গ প্রকৃতির যে সৌন্দর্য বা অনাবিল যে সৌন্দর্য সেটা পুরাকাল থেকে বর্তমান সময় পর্যন্ত বঙ্গজননকে কি করছে, এমনভাবে আকৃষ্ট করে রেখেছে যে তারা দূরে গিয়েও কিন্তু বারবার এই বাংলাতেই ফিরে এসেছে। তো সেইভাবে নানা প্রসঙ্গের মাধ্যমেই এটা তুলে ধরা হয়েছে। নেক্সট প্রশ্ন, কে এইখানে ফিরে গিয়েও আবার ফিরে আসে? বক্তাকে তিনি কার হারিয়ে যাওয়ার কথা বলেছেন? সে কোথায় হারিয়ে গিয়েছিল, এখন সে আবার কোথায় ফিরে আসে? উত্তর আমরা অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থের অন্তর্গত আবহমান কবিতার উপরিউক্ত চরণটির বক্তা, এটা লিখব বক্তা নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ঠিক আছে, বা বক্তা যার কথা বলা হয়েছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সেটা লিখতেও হবে। আচ্ছা, প্রশ্নোদ্ভূত চরণটিতে তিনি গ্রাম বাংলার প্রকৃতিলগ্ন মানুষের বাংলাদেশ থেকে হারিয়ে হারিয়ে যাওয়ার কথা বলেছেন। সে হারিয়ে গিয়েছিল, এখানটা ঠিক করে নেবে, সে হারিয়ে গিয়েছিল প্রকৃতি ঘেরা বাংলার বাইরে অন্য, এখান থেকে হবে না, অন্য প্রকৃতি ঘেরা বারান্দার, সরি প্রকৃতি ঘেরা বাংলার বাইরে হলো কোথাও বিদেশ ভুইয়ে, কোথাও বিদেশ ভুইয়ে। এখানটা দেখে নাও ভালো করে, আরেকবার বলছি, সে হারিয়ে গিয়েছিল প্রকৃতি ঘেরা বাংলার বাইরে অন্য কোথাও বিদেশ ভুইয়ে, হলো। নেক্সট নেক্সট লিখবো, মাতৃভূমির প্রতি নিবিড় অনুরাগ বশত সে আবার ফিরে এসেছে পল্লী প্রকৃতির নিবিড় সান্নিধ্যে। ওকে, নেক্সট প্রশ্ন, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখা ও তারায় তারায় স্বপ্ন এঁকে রাখার তাৎপর্য কী? উত্তর লিখব, গ্রামে ফিরে আসার আকাঙ্ক্ষা তার অর্জিত যশ প্রতিপত্তির তুলনায় অধিক। নেক্সট পরে আমরা লিখব, উত্তর আমরা লিখব, বহমান কাল ধরে মানুষের ঘরে তথা জন্মভূমিতে ফেরার টান কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী ধরেছেন আবহমান কবিতায়, বা তুলে ধরেছেন, এখানটা করব আবহমান কবিতায়। উন্নতির আশায় মানুষ গ্রাম ত্যাগ করলেও তার সরি এক সময় ছায়া সুনিবিড় শান্তির নীড় গ্রামগুলি স্নেহ মমতা প্রিয় হয়ে ওঠে, তখনই তারা নিবিড় অনুরাগে ফিরে আসতে চায় পল্লী বাংলার সাধারণ চেনা পরিবেশে। গ্রাম জীবনের সঙ্গে প্রকৃতির সঙ্গে লগ্ন হয়ে বা প্রকৃতির সঙ্গে সংলগ্ন হয়েও করতে পারবো। মানুষের বেঁচে থাকার স্বাদ ও স্বাদ ফুরোয় না। কবি তাই বলেছেন, তারা কর্মব্যস্ততার মধ্যেও পল্লী বাংলার স্পর্শ অনুভব করে, রাতের আকাশে শৈশবের পরিচিত রাজ্যে ফিরে যাওয়ার স্বপ্ন এঁকে রাখে। নেক্সট আমরা লিখব, এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করার সুবাদে বঙ্গজননীর প্রতি দিন ও রাতের বড় বেশি এক প্রকৃতি লগ্ন, সরি বড় বেশি করে প্রকৃতি লগ্ন। সে যখন মাটির কাছাকাছি তথা বাস্তবের কাছাকাছি থাকে তখন সে প্রকৃতির সহচর্যে বেঁচে থাকে। আবার যখন স্বপ্নের আকাশ খুঁজতে চায় তখন প্রকৃতিই তাকে আশ্রয় দেয়। দিনের আলোয় ঘাসের গন্ধ মাখতে কিংবা রাতের তারায় স্বপ্ন এঁকে এই বাংলায় যেন তাকে হাতছানি দেয়, ঠিক আছে, মানে তারা স্বপ্ন এঁকে রাখতে এই বাংলায় তাকে হাতছানি দেয়। তাই বঙ্গবাসী দিন ও রাতের সব সৌন্দর্যটুকু আপন মনে উপভোগ করে। এইভাবেই বঙ্গ প্রকৃতির হয়ে ওঠে তার আত্মার আত্মীয় বা তার আত্মার আত্মীয়ই করবে। এই মাতৃভূমির সঙ্গে তৈরি হয় তার অব্যবিচ্ছেদ্য নারীর টান, যে টানে সে বারে বারে হারিয়ে গিয়েও ফিরে আসতে চায় বাংলায়। অর্থাৎ কবির যে বঙ্গভূমির প্রতি টান বা ভালোবাসা, সেই টানেই তিনি বারবার যে বাংলায় ফিরে আসতে চান। অন্য সে যে দেশেই যে জায়গাতেই থাকুক, বিদেশেই থাকুক, যেখানেই থাকুক, তার মনটা কিন্তু পড়ে থাকে তার বাংলাতেই। আর বাংলায় তিনি কাজের সুবাদে বাইরে থাকলেও তিনি বাংলাতেই ফিরে আসতে চান, ঠিক আছে, সেটাই তুলে ধরা হয়েছে। এই প্রশ্নগুলো দিলাম, ভালো করে পড়ো। আমি তোমাদের অলরেডি অনেকগুলো কবিতা গল্প বুঝিয়ে দিয়েছি, আর যেগুলো বাকি আছে ভেরি রিসেন্ট দিয়ে দেবো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো।